ভোট মানে কারো কাছে উৎসব, কারো কাছে আশা আকাঙ্ক্ষা, পাওনা দেনার। আবার ভোট মানে কারো কাছে নিছকই একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। যাদের কাছে বাঁচা বাড়ার শেষ কথা জীবন যুদ্ধই, তাদের কাছে কর্মই প্রধান।
রুস্তম, বেবি, সুরবালা আর অনিমেষরা, তাদের কাছে আগে পেটে অন্ন জোগাড়ের সংস্থান, পরে ভোটাধিকার। দৈনন্দিন কাজ ফেলে ভোটের আনন্দে মেতে উঠলে চলবে না সংসার। স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সংসার বলে কথা। কারো জোগাতে হবে পড়ার খরচ, কারোর জোগাতে হবে নবজাতকের মুখের দুধ, কারো আবার পেট ভরে দুবেলা খাওয়ারের ব্যবস্থা। তাদের কাছে ভোটের দিনের নেই কোনো বিশেষত্ব। অন্যান্য পাঁচটা দিনের মতোই দিন কাটাচ্ছেন রুস্তম, বেবি ও সুরবালারা। দেখুন কি বলছেন তারা।
আজকে নির্বাচন তো জানি, কিন্তু এখন তো আমাদের কাজ করে খাইতে হইব, তার লেগে বাইরেছে আর কি। রাস্তা রাস্তায় বিক্রি করবো গ্রামে গ্রামে আর কি। কষ্ট হয়, কষ্ট হইলে কি হইব, কাজ তো করতে হইব, নাহলে পেটে ভাত পড়তো না তো।
যে সরকারি আইলে মানে আমার যদি একটা কোনো একটা ব্যবস্থা করে দে তাহলে আমার হ সুবিধা হইব।
জরুরি একদিন একদিন বইয়া থাকলে আমার আছে না, হ্যাঁ চালও যাইব না, আর আছে না ভাত, হ্যাঁ খাইতেও কষ্ট হয়ে যাবো। দুইটা তিনটা আছে বন্ধন, এর মধ্যে হলে মেয়ে ছেলে আছে, পড়ার সব দিকে সমস্যা, খাওয়ার সমস্যা, কাম করুন লাগবেই, কাম না করলে আমরা অচল। হ্যাঁ, গরিব মানুষের একটাই জ্বালা।
ভোট আসে ভোট যায়, কেউ গড়ছে ইমারত, কেউ বা কুড়ে ঘর, কেউ বা পায় সরকারি চাকরি, কেউ আবার হয়ে যায় রাজমিস্ত্রি। ব্যবধান এইখানে। তবুও ভোট বলে কথা, সবাই দিচ্ছে তাই দিতে হয়, এমনটাই ধারণা এখনও অনেকে।
আপাতত এতটুকুই। পরবর্তী ব্রেকিং আপডেটসের জন্য লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না আমাদের Facebook page the public interest. সাথে সাবস্ক্রাইব করুন টাইমস টোয়েন্টি ফোর ইউটিউবে।